We are fighting for quality education. তো আমরা স্টুডেন্ট, আমাদের মেন লক্ষ্য হচ্ছে যে আমাদের পড়াশোনাটা কীভাবে সফল হবে সেটা এনশিওর করা। বাট এই বর্তমান গভর্নমেন্ট এবং ফেসিস্ট আগের গভর্নমেন্ট তারা ব্যর্থ হয়েছে আমাদেরকে একটি শিক্ষা বান্ধব পরিবেশ উপহার দিতে। এবং আমরা যে গভর্নমেন্টকে বসিয়েছি ছাত্রদের রক্তের উপর দিয়ে এই গভর্নমেন্ট এসেছে, বাট এই গভর্নমেন্টও আগের ফেসিস্ট গভর্নমেন্টের মধ্যে পরিচয় দিচ্ছে। আমরা লক্ষ্য করেছি আমাদের যে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সেগুলো শুরু থেকেই নানান বৈষম্যের শিকার। আমার কলেজগুলোতে না আসে শিক্ষক, না আসে ল্যাব, না আছে ল্যাব ইনস্ট্রাক্টর। তো আমার যখন এই সমস্যাগুলো নিয়ে আমার যে একাডেমিক পরিচালক ঢাকা ইউনিভার্সিটির কাছে যাই, সে বলে এটা তো দেখবে কারিগরি অধিদপ্তর। আমি যখন কারিগরির কাছে যাই সে বলে আমার তো এই সমস্যা সলভ করার সক্ষমতাই নাই, আমরা যাব কোথায় তাহলে? মানে আমাদের অবস্থা হয়েছে কি যে একটি পরিবারে দুইজন গার্ডিয়ান, কারণ একটি পরিবারে দুইজন গার্ডিয়ান থাকলে যেমন সমস্যা হওয়ার কথা আমরা আজকে সেই সমস্যাই ফেস করতেছি। তো আমরা মনে করি যে আমাদের যে এক্সিস্টিং যে সমস্যাটা, আমার শিক্ষক নাই, ল্যাব নাই, আমার ইনস্ট্রাক্টর নাই, আমার বরিশালের সিভিল ডিপার্টমেন্টে মাত্র একজন শিক্ষক। তো সেই সমস্যাগুলোর একমাত্র সমাধান হচ্ছে এই দ্বৈত যে গার্ডিয়ান সেখান থেকে বের হয়ে একটি স্বাধীন স্বতন্ত্র কাঠামো গঠন করা। এবং আমরা মনে করি সেই স্বাধীন স্বতন্ত্র কাঠামোটা হবে বিআইটি। আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর দুইটা ভাবে পরিচালিত হয়, এর একাডেমিক বিষয়টাকে ঢাকা ইউনিভার্সিটি এবং এর যে প্রশাসনিক বিষয়টা এটা কারিগরি অধিদপ্তর নিয়ন্ত্রণ করে। আমরা কনভেনশনাল ওয়েতে যেখানে যেখানে যাওয়া দরকার আমরা সেখানে সব জায়গায় গিয়েছি, আমরা সব জায়গায় স্মারকলিপি দিয়েছি এবং সর্বশেষ আমরা আমাদের যে কারিগরি শিক্ষা সচিব তার সাথে আমরা 3 ধাপে মিট করেছি এবং আমাদের যে শিক্ষা উপদেষ্টা তার সাথে আমাদের মিটিং হয়েছে। ওনারা সবাই বলেছে যে এটা যৌক্তিক দাবি এবং অ্যালার্মিং ইস্যু, বাট তারা কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ তারা নেয়নি। ইভেন কি আমরা ঢাবির ভিসি এবং বুয়েটের ভিসি স্যারের সাথে মিট করেছি, তারাও বলেছে এটা যৌক্তিক এবং এটা দরকার তোমাদের জন্যে, বাট তারা বলছে এটা হচ্ছে গভর্নমেন্টের বিষয়, গভর্নমেন্ট যদি চায় তাহলে এটা হবে। এখন আমরা আন্দোলন করতেছি গত 20শে মে থেকে। আমরা এর আগে ঢাকা শহীদ মিনারে অবস্থান করেছি 27 জুলাই থেকে 31শে জুলাই এবং 28শে জুলাই আমরা এখানে পুলিশের হাতে মার খেয়েছি। এবং সর্বশেষ আমাদের আলটিমেটাম ছিল 31শে জুলাই যে 9 দিনের মধ্যে যদি গভর্নমেন্ট আমাদের দাবি মেনে না নেয় তাহলে আমরা 10 তারিখ থেকে অনশনে বসবো। এবং আমরা সেই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা 10 তারিখ থেকে এখানে আমরণ অনশন শুরু করেছি। এবং আমাদের দাবি হচ্ছে, আমাদের যে একমাত্র দাবি বিআইটি গঠন করা, এটা যদি মেনে না নিয়ে গভর্নমেন্ট দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা এখানে আমরণ অনশন চালিয়ে যাব। হয় আমাদের লাশ পড়বে, না হয় আমরা বিআইটি নিয়ে বাসায় ফিরবো। আমাদের লাশ ফিরবে বাসায় অথবা আমরা বিআইটি নিয়ে বাসায় ফিরবো, নচেত আমরা ফিরবো না।